আপনারা দেখেছেন যে পাঠ্যপুস্তক প্রণয়ন, যে সেই পাঠ্যপুস্তক প্রণয়নে এখনো দুই মাস হয়ে মানে দুই মাস হয়ে গেল, এখনো হচ্ছে সকল শিক্ষার্থীর কাছে পাঠ্যপুস্তক পৌঁছায়নি এবং যাদের কাছে পৌঁছেছে তাদেরও সব বই পৌঁছায়নি। ফলে আমরা এবং তার সুযোগ নিয়ে আরেকদিকে দেখবেন যে আমাদের নীলক্ষেত সহ নানা জায়গায় কিন্তু বই পাঠ্যপুস্তক বিক্রি হচ্ছে, যেটা বিনামূল্যে দেওয়ার কথা। আমরা অবিলম্বে এই পাঠ্যপুস্তক শিক্ষার্থী সকল শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেওয়ার দাবি করছি আজকে। এবং একই সাথে আমরা যেটা বলছি যে আমাদের শিক্ষকদের সর্বোচ্চ বেতন কাঠামো নির্ধারণ এবং সামাজিক মর্যাদা নির্ধারণ। আপনারা এর বাইরেও দেখেছেন যে শিক্ষা খাতে আমাদের বরাদ্দ খুবই অপ্রতুল। আমরা সেখানে ইউনেস্কোর হিসাব মতে জাতীয় বাজেটের পঁচিশ ভাগ শিক্ষা খাতে বরাদ্দ হওয়া দরকার একটা দেশের। আমরা সেই দাবিটাও করছি যে আমাদের এখানে বাংলাদেশেও শিক্ষা খাতে পঁচিশ ভাগ যেন বরাদ্দ করা হয়। এই দাবিগুলোর ভিত্তিতেই হচ্ছে যে আজকে আমরা কিভাবে কি হচ্ছে এটা তো আমাদের বলার বিষয় না। পাঠ্যপুস্তক বাজারে পাওয়া যাচ্ছে, নীলক্ষেতে বিক্রি হচ্ছে, এটা সবাই জানে, ওপেন সিক্রেট। ফলে আমরা যেটা বলছি যে এই বই বিনামূল্যে যে বই পাওয়ার কথা সেই বই নিয়ে তো ব্যবসা হওয়ার কথা না। তাহলে এইভাবে যে বাজারে এটা বিক্রি হচ্ছে এটা নিশ্চিতভাবেই প্রশাসনের গাফিলতির ফলাফল এবং তারা পাঠ্যপুস্তক প্রদানে যে বিলম্ব করছে সেটার একটা ফলাফল। এবং যারা আজকে এই বই বিক্রির সাথে জড়িত তাহলে তাদেরকে শাস্তির আওতাভুক্ত করা, তাদেরকে শনাক্ত করে শাস্তির আওতাভুক্ত করা, এইটা হচ্ছে যে শিক্ষা ইয়ে বলি, উপদেষ্টা বলি, তাহলে তাদের এখানে এখন গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই বিষয়গুলো দেখা। আমরা এখন শিক্ষা উপদেষ্টা বরাবরে হচ্ছে যে স্মারকলিপি প্রদান করব।